বাবা, গুছিয়ে ফেল। কি ওটা?
কাগজ না।
সকলে লাইভটাতে জয়েন হও। বন্ধুরা কি করছো বলো?
বসে।
এই দেখো বন্ধুরা, আমি তো বাবুকে একটু পড়াতে বসেছিলাম। তা তোমাদেরকে বলবো কি, পড়াতে বসা না এটা জঙ্গল আমি বুঝতে পারছি না। দেখো খাটের পর পড়তে বসেছিল, এটা কি খাট না অন্য কিছু? আর পড়তে বসেছে এই যে এই বাবুটা, এই বাবুটা, এই ভদ্র বাবুটা দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো, দেখো, দেখেছো স্লিপ? এটা নাকি ওর পার্ক। বলছে মা আমি আর পার্কে যাব না, এটাই আমার ভালো পার্ক হয়েছে স্লিপ খাওয়ার জন্য, বেটার। এ বাবু ব্লেডটা আমাকে দে, ব্লেডটা আমাকে দে। নো নো, খাতা কেটে যাবে, আমাকে দাও, এই পাশে বাবা বকবে। No no.
No yes.
তো তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, তোমাদের বাড়িতে এই দুষ্টু মিষ্টু ছেলের কি আছে বলো?
I am. ও মা!
টয়লেট করবা? টয়লেট করবা? কি হবে? এগুলো সব গুছিয়ে রাখবা তো? আরে
Yes and no.
Yes my mother, তাই বলতে হবে। তো
সেগুলো দেবো না, সেগুলো নিয়ে নিলাম।
ওগুলো সব গুছিয়ে রাখো, বাবা আসলে তো বিছানা তাদের গুছিয়ে ফেলতে হবে, ওগুলো গুছিয়ে রেখে দাও, এখন নষ্ট হবে না। তো তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, আমাদের দিন কিন্তু এভাবেই কাটে। এই ছোট্ট যাদের বাড়ি একটা এই ছোট্ট ছোট্ট বেবি ডলগুলো আছে, প্রত্যেকের বাড়ি এইভাবেই কাটে সময়। আর আমার মতন বিছানা কিন্তু তোমাদেরও হয়, দেখো, দেখেছো কি সুন্দর মনে হচ্ছে বিছানায় ফুল ফুটে রয়েছে, তাই না বাবু?
হুম
একই তো বিছানায় ফুল ফুটে আছে তো।
হুম।
তো এই ফুল ফুটা বিছানা কি তোমাদের বাড়িতেও আছে? অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের বাড়িতে কিন্তু এরকম ফুল ফোটা বিছানা সব সময় থাকে।
আমি একটা প্যাকেট আনতে হবে। ও মা, একটা প্যাকেট দাও না, ওই যে ওখান থেকে পেরে দাও না ওই প্যাকেটটা।
ওর মধ্যে জিনিস রয়েছে আর ওর মধ্যে আমাদের সেই পতাকার ওইগুলো রয়েছে, ওগুলো দিয়ে যাবে না, এটার মধ্যেই রাখো।
কি জিনিস?
তুমি যেগুলো ওখানে রেখেছো সেগুলো সব রিজেক্ট।
ও মা, আমি ভালো না।
তা রান্নাঘরে চলো, রান্নাঘরে অনেক প্যাকেট আছে, যাবা? চলো আমি যাচ্ছি। উরি বাবা, একটু আম্পি দাও, একটু আম্পি দাও, কই ভালো করে দাও, ভালো করে দাও।
তাহলে অত ওইয়া অত নাই ওইয়া অত নাই।
চলো। ও মা গো, কোনগুলো নিয়ে চ, তো ওই ঘরে নিয়ে চলো, আমি ওই ঘরে ভাত বসাবো। ওরে বাবা গো। বন্ধুরা এখন রান্নাঘরে যাব, রান্না করব। আমার বাপু সাপ খাবে।
খাবো।
কয় আয়।
চল আসো, চলো চল, টয়লেট করবি বলে টয়লেটে চল। ওই যে প্যাকেট ওখানে আছে রে বাবা। তো তোমরা অবশ্যই লাইভটাতে জয়েন। কই?
ওই দেখো।
বিস্কুট? ও তাই তো, কে রেখেছে ওখানে বিস্কুটটা? চল চল তাতে চল। এই যে আমি, এদিকে আমার বাবু, আর আমার আজকে দেখো আলনাটা গোছানো হয়নি। কেন বলো তো? আলনায় রাখার জায়গা নেই, মানে এত জামা কাপড় হয়ে গেছে। তো জামা কাপড় রাখার জন্য আমাকে খুব তাড়াতাড়ি একটা জায়গা তৈরি করতে হবে, মানে স্থান তৈরি করতে হবে। আর ঠান্ডা খুব একটা নেই আজকে। আর তোমাদেরকে বলেছিলাম নাকের এখানে একটু ফুলে গেছে, ফোলাটা কমে গেছে, কিন্তু এই যে গালে এখানে এইরকম হয়ে গেছে। Sarvana, open here, sleep, rest. No, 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 Ori. Ori. এই, লাইভ করছে না। পরে কিন্তু ঘরের মধ্যে এগুলো আজকে দেখে ওই জল পড়ছে তো, তোরা বাথরুম করেছিস কিভাবে? কি বাঁদর ছেলে আমার। তো ওইটা বন্ধ করে দিতে হবে। ওখান থেকে সারা ঘর জল হবে। আস্তে আস্তে ফ্যানে পড়বে। এটা থাক।
থাকবো না, চলে গেলাম।
জীবন মানে
বিস্কুটটা খাবো।
নো, নো, এখন বিস্কুট খেলে ভাত খেতে পারবে না।
দিয়ে দেবা?
হ্যাঁ, স্কুলে দিয়ে দেবো।
দেখি।
প্রমিস। কে?
বিস্কুট মানে অন্য কিছু নাকি? দাও।
5 টাকা দেবে, এখন খেলে ভাত খাবি না।
দেখি, দেখি।
এখন খাবি না। তো সারভানা বলছে ওকে।
রেখে দিলাম।
এখানে বস, এখানে বস, আসন নিয়ে এখান থেকে।
স্লিপ খাবো।
ভাত বসাবো, তারপর যাচ্ছি। এখানে আসুন এসে বস।
আমি দাদা স্লিপ খাবো না।
নো, আসুন নিয়ে আসো এখানে।
কেন?
আসুন নিয়ে এসে বসো, আমি ভাতটা বসিয়ে নিই।
আমি একা একা খেললাম।
এবার 5 মিনিট বসো। সারবে না, বলো কি করছো? আসুন নিয়ে আসো, শব্দ করে না। আমি ভাতটা বসিয়ে দিই, তারপর যাচ্ছি। দাঁড়াও। বাবা গো, শব্দ শব্দ করে না, তাহলে কিন্তু আমার লাইভে কপিরাইট দিতে হবে।
এটা দাঁড়িয়ে আছে, এটা তো আছে, শুকাতে দিতে হবে, শুকাতে দিতে হবে, বুঝলে মাথা।
হুম, হারিয়ে যায়নি, খুলে গেছে। কালার করিস না কেন ওগুলো? কালারগুলো দিলে দেখতে ভালো লাগতো। শুকাতে দিয়েছে? ভালো তো বুদ্ধি আছে।
এটা কম হয়েছে, এটা কম হয়েছে,
হুম, কম হয়নি আটা, আটা দেওয়া হয়েছে, শুকানো হয়নি আটাটা।
একটু তো কম হবে, কম হয়েছে। কেউ ছড়াতে পারবো না কিন্তু,
কি
বাবাকে এটা ছড়াতে পারবো না কিন্তু।
না না, বাবা হাত দেয় না তো তোমার পাপায়।
বলছি যে ও হাত দিই কিন্তু সরাবে না, বলটা যেন না তোলে।
হুম, ছড়াবে না। কালকে লাগাবো পেঁয়াজ গাছগুলো, দেখো তো।
হুম,
আচ্ছা, আস্তে আস্তে বলো, তাহলে কপি পেঁয়াজ গাছগুলো কালকে উঠানে না, বিকেলে লাগাতে হবে। ছিল না, ছিল না, না না, কোনোটাই ছিল না।
এটা এরকম
ওরকম ধরে বসিয়ে দিতে হবে।
হবে, এটা রাখতে পারো, বড় করে বেঁচে রাখি। ছোট আছে, বড় দুটো আছে,
কটা আছে?
বড় দুটো সবই আছে।
সবই গাছ, তাই না ওখানে?
পেঁয়াজ দেখি খুঁজি, পেঁয়াজ লাগবে এখন।
না, ও সবই গাছ হয়ে গেছে বাবা, লাগাতে হবে।
এটা বাদ, এটা আমার এটা কত বড় লাগবে? এটা তোমার লাগবে নিবা, এটাকে রেখে দেবো। এটা একটু বড় হচ্ছে। একটা বড় ছোট, এই দুটো পারবা নিতে।
হুম, এখন নেবো না বাবু, প্লিজ।
অনেকই আছে। পেঁয়াজ লাগবেও না, তাহলে হয়ে যাবে, তাহলে আর নিতে সেটা দিচ্ছে, সেগুলো বেরোচ্ছে একটু।
না। হুম।
ছোটগুলোকে নিয়ে এতগুলো কাজ করতে পারবে না।
আবার তুলে ফেলো। এতগুলো বান ভাতে ফুরাবে রাত্রে?
আমি কিন্তু খাবো না আজকে,
বান ভাতে হবে না কেন?
ঝাল লাগে।
ঝালই তো হয় বাবা। অর্ধেক দিলে নিয়ে ভালো হতো।
হ্যাঁ, এটা দেখো কত বড়।
হুম, রেখে দাও। ভাতটা বসিয়ে নি। বলো।
যখন আবার গাছ হবে তখন পেঁয়াজ যখন তুলবো তখন আবার গাছ হবে,
হুম, পেঁয়াজ হবে আবার।
আবার এই যে গাছগুলো কেটে আবার ওর মধ্যে বসিয়ে দিব না।
হুম।
পেঁয়াজ দিতেও লাগবে না।
না বাবা, এখন লাগবেই না পেঁয়াজ।
একটা দেখো গাছই হয়নি, একটু বেরোচ্ছে।
ওগুলো রেখে দাও, যদি লাগে না।
সামনে যাও, নিচে রেখে দিই। খুব শীত লাগছে, শীত লাগছে এখানটায় তোমার।
ঠান্ডা তো শীত লাগবে বাবা।
কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকবো, দেখো আরাম, কি আরাম,
কি আরাম।
আরাম তো নেই।
বন্ধুরা বলো কি করছো, কেমন আছো বলো।
ওটা তো দেখাই যাচ্ছে না,
দেখা যাবে, ভাতটা বসিয়ে নি।
শুধু এটা দেখা যাচ্ছে। ঠান্ডা।
মাত্র দুজনে লাইভে আছে, মাত্র দুজন, মাত্র দুজন। লাইভটাতে জয়েন হও সকলে, বলো কি করছো, কেমন আছো? কি করছিস বাবু? বলো বন্ধুরা কি করছো, কেমন আছো? লাইভটাতে জয়েন হয়ে যাও।
আমি না
তোরা সাজিয়ে রাখলে এইভাবে
বারে বারে উঠে যাচ্ছে আমার,
চলাই
উঠেই যাচ্ছে দেখো না।
কিছু হবে না, চলাই। মনটা যদি না আয় বাবা, তোর বাবা জলের বোতলটা কোথায় রেখে গেল রে বাবু? ওই জল দিয়ে কি করছিস?
ওই পুঁতি আনলাম তাই ভালো, নাহলে এই
সাদা পুঁতি তো ছিল ওদের।
কোথায় আছে এখনো?
ছিল তো।
নাকি বলো?
না, এখন আছে কি বলতে পারবো।